যে টান টান উত্তেজনা, সেই উত্তেজনা কিন্তু বিরাজমান রয়েছে। এবং সরাসরি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু এই মুহূর্তে যে বিশৃঙ্খলা, সেই বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে তাদের সব কিছু লাঠিচার্জ কিন্তু শুরু করছে ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী। আপনাকে কিন্তু সরাসরি সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে চেষ্টা করছে যে তাদেরকে সরিয়ে দেওয়ার যে প্রচেষ্টা সেটা কিন্তু চলমান রয়েছে এবং দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু এই মুহূর্তে যে।
মারমুখী অবস্থান, পুলিশ গাড়ি চার্জ করতেছে, পুলিশ এদেরকে ধাওয়া করে নিয়ে যাচ্ছে। দেখেন আপনারা, দেখেন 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 দেখেন, সব তাদেরকে ধাওয়া নিয়ে যাচ্ছে। দেখেন দেখেন দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করেছি যে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থান এবং ওদেরকে ধাওয়া দিয়ে নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, ধাওয়া দিয়ে নিয়ে যাচ্ছে।